নমস্কার সবাইকে, আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের সাথে শেয়ার করেছিলাম শ্রাবণ মাসের প্রথম সোমবারের ভিডিও, আজকে নিয়ে চলে এলাম শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের ভিডিও। তো প্রথম সোমবারে তো গিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেই ফেলেছি। এবার দ্বিতীয় সোমবারে আমরা গিয়েছিলাম গোরখপুর ধামে। তো সেইখানে কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, প্রায় 5-6 ঘন্টার রাস্তা। তো ওখানে যাওয়ার পরে কিন্তু হাঁটা রাস্তা অনেকখানি, আধা ঘন্টার মতো হাঁটতে হয়। তো এখানে আমরা সবাই দেখো হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এটাই ছিল গোরখপুরের মেন গেট বাবার। এখান থেকে প্রায় হেঁটে যেতে লাগবে 10 থেকে 15 মিনিট। তো আমরা হেঁটেই যাচ্ছিলাম আর তোমাদের সাথে ভাবলাম যে একটু শেয়ার করে নিই। এই ভিডিওগুলো কিন্তু আমার করা ছিল, তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। তো দেখো ছেলেকে কোলে নিয়েছি আর এদিকে তোমাদের দাদাভাইকে দিয়েছি ক্যামেরার দায়িত্বে। তো ওখানে ও ক্যামেরা করছে আর আমি এখানে হেঁটে হেঁটে ছেলেকে নিয়ে এগোচ্ছি। আর ওখানে গিয়ে দেখলাম প্রচুর লাইন ছিল, প্রচুর ভিড়। দ্বিতীয় সোমবারেই এত ভিড়, তাহলে তো আরও দুটো সোমবার বাকি আছে, ভাবা যায় না কত ভিড় হবে। তো চলো তোমরা কন্টিনিউ করো, পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো, পাশে থাকো। তো চলো, আমরা কিন্তু সবাই মিলে হাঁটা শুরু করে দিয়েছি। এই যে পেছনে আমার যা আছে, আমার ভাসুর, না ভাসুর না সরি দেওর। তো সবাই মিলে কিন্তু হাঁটা শুরু করে দিয়েছি, কারণ যেহেতু অনেকখানি রাস্তা হাঁটতে হবে, তার মাঝে কিন্তু তোমাদের জন্য ভিডিও করতে আমি একটুও ভুলিনি। এই যে দেখো কত ভিড়, তোমাদেরকে একটু আমি সামনের ক্যামেরা দিয়ে দেখালাম। আর ওই যে মন্দির দেখতে পাচ্ছ, আমরা কিন্তু প্রায় চলে এসেছি মন্দিরের কাছাকাছি। তো এই যে দেখো ফাইনালি আমরা চলে এলাম মন্দিরে। তো এখন আমাদেরকে করতে হবে স্নান, তারপরে জল নিতে হবে। জল নেওয়ার পরে তারপরে বাবার মাথায় জল ঢালতে পারবো আমরা। তো তোমাদের সাথে আমি আরও একটা জিনিস শেয়ার করছি। এই গোরখপুর ধামের একটা মানে কি বলবো, একটা আশ্চর্য বলো কিংবা তোমার অনেক পুরনো একটা প্রথা বলো, এই কূপটা ছিল, যেটা আমরা কিন্তু এখন প্রায় আর দেখতেই পাই না। তো এখন আমরা কি বলো তো, এই যে এখানকার আরও একটা হচ্ছে জাগ্রত পুকুর, এই পুকুরে স্নান করে এই পুকুর থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালতে হয়, কারণ এখানে কিন্তু কোনোই নদী নেই। আর এটাই হচ্ছে এখানকার হচ্ছে জাগ্রত পুকুর। আর আরেকটা তোমাদেরকে কূপটা দেখালাম, সেই কূপটাও কিন্তু। আর এখানে বাবার মাথায় জল ঢেলে কিন্তু যেই মনের ইচ্ছা আছে সব বললে বাবা সব পূরণ করে দেয়। আর আমি দেখো স্নান করে ছেলেকেও স্নান করিয়েছিলাম, তো মাথায় করে জল নিয়ে একেবারে পুকুর থেকে বাবার মন্দিরে এসে প্রবেশ করে বাবাকে পুজো দিলাম। মন্দিরের ভিতরে তো ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য আমরা ওখানে ভিডিও করতে পারিনি। তো এই যে বাইরে এখন বাবার কানে কানে বলে এলাম মনের ইচ্ছেগুলো, বাবা সব পূরণ যেন করে। তো এখানে এবার তোমাদের দাদাভাই আর আমার ছেলের একটু ছোট্ট ভিডিও তুলে নিলাম। আর তারপরে পুজো শেষে এই যে এটা কিন্তু আমার পরতে খুবই ভালো লাগে, তিলক। আমার ছেলেকেও পরিয়ে দিচ্ছিল, আমিও পরে নিলাম। আর এটা মানে স্নান করার পরেই সাধারণত পরে, তো আমার খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু জানিও।
ফাইনালি অনেকক্ষণ থেকে লাইনে দাঁড়ানোর পরে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হলো। আর পুজো শেষে আমরা খেয়ে নিচ্ছি এখন ঘুগনি আর মুড়ি, যেটা আমি বাড়ি থেকে করে নিয়ে গিয়েছিলাম। ঘুগনি আর মুড়িটা বাড়ি থেকেই নিয়ে গিয়েছিলাম। আর ছেলের জন্য নিয়েছিলাম ম্যাগি। আর ওকে আমি ভাত খাইয়েই নিয়ে গিয়েছিলাম বাড়িতে, যেহেতু ও ছোটো বাচ্চা, আর আমরা না খেয়েই ছিলাম। আর খাওয়া দাওয়া শেষে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিব, সেটাই আমি তোমাদের সাথে বলছিলাম। তো চলো ভিডিওটা দেখো, আর ভিডিওটা কেমন হয়েছে, কেমন লাগলো একটু কিন্তু জানাবে, কারণ তোমরা যদি বলো তাহলে ভালো লাগে, আর ভিডিও করার আমরা ইন্সপিরেশনও পাই তোমাদের থেকেই, তার জন্যই। এইবার মেলাতে ঘুরতে ঘুরতে বাড়ি যাওয়ার পালা, আর মেলা মানেই কিন্তু জিলেপি। এই যে দেখো জিলেপি কি সুন্দর করে ভাজছে কাকুটা। আর এখন আমরা এই যে রাস্তায় বাড়ি যাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই, সবাইকে নমস্কার, আর ভিডিওটা কমেন্ট করো, শেয়ার করো।